নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তোমরা আইআইটির নাম শুনে থাকবে, এনআইটির নাম শুনে থাকবে, আইজার, নাইজার এরকম ধরনের কিন্তু টপ ইনস্টিটিউটের নাম কিন্তু শুনে থাকবে। কিন্তু আজকের ভিডিওতে যে আমি একটা টপ ইনস্টিটিউটের কথা বলবো সেই নামটা কিন্তু তোমরা অনেকেই শুনে থাকবে না। এই ইনস্টিটিউটটা একটা ন্যাশনাল ইম্পর্টেন্সের জন্য বানানো হয়েছিল এবং সেটা কিন্তু 2016 সালে তৈরি হয়েছিল। এবং এই ইনস্টিটিউটটা যেহেতু Ministry of Petroleum and Natural গ্যাসের আন্ডারে রয়েছে, তাহলে বুঝতে পারছো এই ইনস্টিটিউটের গুরুত্ব কতটাখানি। এই ইনস্টিটিউটের চান্স পাওয়া মানে তোমাদের কিন্তু জব পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এবং এখানকার যে প্রফেসর রয়েছে, এই কলেজের ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটি দুর্দান্ত থাকে এবং এখানে তোমাদের স্কলারশিপেরও কিন্তু ব্যবস্থা করা হয়ে থাকে। যেহেতু একটা সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে পড়ে এবং এটা মিনিস্ট্রির আন্ডারে রয়েছে, তো সেদিক দিয়ে কিন্তু কলেজটা কিন্তু খুব টপ লেভেলের কলেজ রয়েছে। হ্যাঁ, আমি আজকে কথা বলবো IIPE অর্থাৎ Indian Institute of Petroleum and Energy. তো এই কলেজে তোমরা কি কি কোর্স করতে পারবে? তোমরা 12-এর পর বিটেক কোর্স করতে পারবে, এছাড়া তোমরা এমএসসি করতে পারবে এবং পিএইচডি ডিগ্রিও করতে পারবে। কিন্তু আজকের ভিডিওতে আমি শুধুমাত্র বিটেক নিয়ে কথা বলবো। তোমরা বিটেকে কীভাবে অ্যাডমিশন হতে পারবে এইরকম একটা টপ লেভেলের কলেজে, তোমাদের কত টাকা খরচ হতে পারে, তোমাদের প্লেসমেন্ট কি রয়েছে, তো এইসব নিয়ে কিন্তু আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো যারা এইরকম ধরনের college related video, course related video এবং এডুকেশনাল ভিডিও তোমরা দেখতে চাও, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে প্রথমে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আমি এইরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে পোস্ট করে থাকি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি Indian Institute of Petroleum and এনার্জির ব্রাউজারে চলে এসেছি। তো এই ব্রাউজারটা ডাউনলোড করতে হলে তোমরা কিন্তু এই কলেজের ওয়েবসাইটে চলে যাও, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে an institute of national importance establish by government of India, এবং এই ইনস্টিটিউটটা রয়েছে বিশাখাপট্টনম এবং অন্ধ্রপ্রদেশে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা 27 পেজ রয়েছে, কিন্তু আমরা 27 পেজ কভার করব না, 9টা থেকে 10টা পেজ কিন্তু আমরা কভার করব, ঠিক আছে। তো প্রথমে দেওয়া রয়েছে ইনস্টিটিউট অ্যাট গ্ল্যান্স, এক নজরে ইনস্টিটিউট সম্পর্কে এখানে জেনে নিতে বলেছে। তো আমি সব পরে পরে কিন্তু এখানে আলোচনা করছি, ঠিক আছে। তো একটু আমি নিচের দিকে চলে যাচ্ছি। এখানে একটু ইনস্টিটিউট সম্পর্কে আমরা একটু বলবো। দেখো, অ্যাবাউট IIPE কি বলেছে, the Indian Institute of Petroleum and Energy is an institution of national importance. আমি প্রথমেই বলেছিলাম ন্যাশনাল ইম্পর্টেন্সের কথা মাথায় রেখে কিন্তু এই ইনস্টিটিউটটা কিন্তু এস্টাবলিশ হয়েছিল। এবং এখানে কি বলছে, এটা আইআইটি এবং আইআইএমের ধাঁচে কিন্তু এটা তৈরি করেছিল, পার্লামেন্ট থেকে কিন্তু এটা সুপারিশ হয়ে এসেছিল। তো সেই দিক থেকে কিন্তু এই ইনস্টিটিউট খুবই টপ লেভেলের ইনস্টিটিউট, ঠিক আছে।
তো এখানে কী কী সুবিধা হয় IIPE এখানে বলেছে। তো why IIPE এখানে কি বলেছে দেখো, faculty blend from IIT and foreign university and industry expert. এখানে যে ফ্যাকাল্টি রয়েছে সেখানে আইআইটির ফ্যাকাল্টি এবং বাইরে থেকেও কিন্তু ফ্যাকাল্টি এখানে আনা হয়েছে। এছাড়া কি বলেছে, MoU with University Houston Petroleum Research School Norway, ঠিক আছে। অর্থাৎ মৌ স্বাক্ষর যে করা হয়েছে এখানে, তো সেখানে কি হাউস্টন ইউনিভার্সিটি এবং পেট্রোলিয়াম রিসার্চ নরওয়ে এইসব বাইরের কিন্তু বিদেশি ইউনিভার্সিটির সঙ্গে কিন্তু এখানে মৌ স্বাক্ষর করা হয়েছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের ইনস্টিটিউটের ক্ষেত্রে। এছাড়া এখানে স্কলারশিপের ব্যবস্থা রয়েছে 3000 পার মান্থ, কাদের জন্য, যে খুব ভালো মেয়ে স্টুডেন্টের জন্য কিন্তু এই ব্যবস্থাটা রয়েছে। এছাড়া সামার ইন্টার্নশিপ প্রোগ্রাম রয়েছে, এছাড়া MBA opportunity রয়েছে এখানে, ট্র্যাভেল সাপোর্ট প্রোগ্রাম কিন্তু এখানে রয়েছে, অনেক কিছু কিন্তু তোমাদের এখানে রয়েছে। তো অন্যান্য ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটে ভর্তি হওয়া আর এখানে ভর্তি হওয়া কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে। এখানে অনেক তোমরা এক্সট্রা সুবিধা পাবে যেগুলো কিন্তু অন্যান্য ইনস্টিটিউটে কিন্তু পাবে না, ঠিক আছে। তো আমরা এবার নিচের দিকে চলে যাই, আমরা দেখে নেবো যে এখানে কোন কোন কোর্স করানো হয়ে থাকে। দেখো এখানে মোটে তিনটে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম করানো হয়ে থাকে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে বিটেক করানো হয়ে থাকে, দেখতে পাচ্ছ বিটেক যেটা পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ের উপর, আরেকটা কি বিটেক কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর করানো হয়ে থাকে এবং আরেকটা করানো হয়ে থাকে বিটেক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর, ঠিক আছে। এছাড়া পোস্ট গ্র্যাজুয়েশন এবং পিএইচডি কোর্সও করানো হয়ে থাকে, যেটা আমি আগে বলেছি। কিন্তু মেনলি তোমরা 12-এর পর কিন্তু ওই তিনটে বিটেক কোর্স কিন্তু করতে পারবে এই ইনস্টিটিউট থেকে, স্পেশালি এই ইনস্টিটিউট থেকে। তো অ্যাডমিশন কীভাবে হবে সেটা আমরা একটা দেখে নিই। তো প্রথমে এখানে বলে দিই যে বিটেক যে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু তোমাদের 62 সিট রয়েছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু 63 সিট রয়েছে এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 40 সিট রয়েছে। সিট সংখ্যা কিন্তু খুবই কম এবং কম্পিটিশান কিন্তু খুবই বেশি রয়েছে। এখানে ভর্তি হওয়ার জন্য তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগবে তোমাদের বলে দিই। এখানে তোমাদের কিন্তু অবশ্যই 12 পাস থাকতে হবে এবং সঙ্গে কিন্তু 75% নাম্বার থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে ভর্তি হতে পারবে। এবং এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য কিন্তু এখানে ছাড় রয়েছে, ঠিক আছে। এবং যেটা মেনলি লাগবে সেটা হচ্ছে তোমাদেরকে অবশ্যই জয়েন্ট এন্ট্রান্স অ্যাডভান্স এক্সাম দিয়ে কিন্তু এখানে অ্যাডমিশন হতে হবে। এখানে বলে দিয়েছে admission will be base joint entrance advance. তাহলে বুঝতে পারছো এই ইনস্টিটিউটে ভর্তি হতে গেলে কিন্তু তোমাদের কিন্তু একটু পড়াশোনা করে কিন্তু ভর্তি হতে হবে এবং ভালো ভালো স্টুডেন্টরাই কিন্তু এই ইনস্টিটিউটে চান্স পায়। কারণ তোমরা জানো যে জি মেন এবং jee advanced, জি মেন দিয়ে কিন্তু তোমরা আলাদা আলাদা ইনস্টিটিউটে ভর্তি হতে পারবে, কিন্তু jee advanced দিয়েই কিন্তু তোমরা আইআইটিতে ভর্তি হতে পারো, কিন্তু তারপরে কিন্তু তোমরা এখানেও কিন্তু jee advanced দিয়ে ভর্তি হতে পারবে। তাহলে বুঝতে পারছো এখানে ভর্তি হতে গেলে আমাদের কিন্তু একটু কষ্ট করতে হবে। এছাড়া এখানে অ্যাপ্লিকেশান ফিস তোমাদের দেওয়া রয়েছে এখানে, যে যদি এখানে 1500 টাকা এবং 1000 টাকা, জেনারেলদের জন্য 1500 এবং এসসি এসটি পিএইচডির জন্য কিন্তু 1000 টাকা।
এখানে আরও অনেক কিছুই রয়েছে, এগুলো নিয়ে আমরা কথা বলবো না, তোমরা যদি কেউ দেখতে চাও তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, আমাদের যেটা দেখা সেটা হচ্ছে ফি স্ট্রাকচার। এখানে দেখো তোমাদের কত টাকা খরচ হতে পারে বিটেক করতে হলে এখান থেকে। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, দেখো যেটা দেখতে পাচ্ছি ফার্স্ট ইয়ারের ফি স্ট্রাকচার রয়েছে। এখানে tuition fee, one time fees, caution money, annual fees রয়েছে এবং অটাম সেমিস্টার, স্প্রিং সেমিস্টার রয়েছে। এখানে দুটোতেই দিতে হবে 6 মাস অন্তর করে, অটাম সেমিস্টার, স্প্রিং সেমিস্টার। এবং এখানে রয়েছে এসসি এসটি পিএইচদের জন্য আলাদা, জেনারেলদের জন্য আলাদা, আবার স্প্রিং সেমিস্টারে এসসিদের জন্য আলাদা, জেনারেলদের জন্য আলাদা। তো আমি শুধুমাত্র কিন্তু এখানে তোমাদের জেনারেলদের জন্য বলে দিচ্ছি, ঠিক আছে। অটাম সেমিস্টারে কত খরচ হবে এবং স্প্রিং সেমিস্টারে কত খরচ হবে জেনারেলদের জন্য। তো নিচের দিকে যাই, যদি দেখতে চাই দেখো টোটাল ফিস বলে একটা রয়েছে এখানে, টোটাল ফিস বলে। তো জেনারেলদের জন্য খরচ হবে 92,200 টাকা অটাম সেমিস্টারে, আর স্প্রিং সেমিস্টারে কিন্তু 77,400 টাকা। এটা এক বছরে এই দুটো ফিস তোমাদের দিতে হবে। এবং তারপরে তোমাদের দেখো ফোর্থ, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ ইয়ারে তোমাদের কত টাকা দিতে হবে সেটা এখানে দেখে নাও। এখানে তোমাদের কিন্তু তোমাদের সেকেন্ড ইয়ার টোটাল ফি বলে দিচ্ছি। সেকেন্ড ইয়ারে দিতে হবে 81,600 টাকা এবং ওই সেকেন্ড ইয়ারে আবার স্প্রিং সেমিস্টারে দিতে হবে 77,400 টাকা। এইরকম করে কিন্তু তোমাদের থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারেও কিন্তু তোমাদের দিতে হবে, ঠিক আছে। এবং নিচে কিছু বলেছে, দেখো আমি প্রথমেই বলেছিলাম যে এখানে হোস্টেল ফিস যদি থাকো পার সেমিস্টার 30,000 টাকা খরচ হবে অ্যান্ড কশন ডিপোজিট 4,000, এটা এক্সট্রা দিতে হবে। এছাড়া student need to pay additional amount 5,500 টাকা মেস ভেন্ডারের জন্য, ঠিক আছে। এবং হোস্টেল ফ্যাসিলিটি অপশনাল, ওই বললাম যে যেই টাকাগুলো লাগবে সেই টাকাগুলো এখানে আবার একবার করে কিন্তু দেওয়া হয়েছে, তোমরা দেখে নিও, ঠিক আছে। আবার একবার করে এখানে দেওয়া হয়েছে। আর কি রয়েছে এখানে একটু দেখে নেই, নিচের দিকে চলে যাই। এখানে মেনলি কিন্তু তিনটে বিটেক কোর্স করানো হয়ে থাকে, যেটা তোমাদের আগেই বললাম, পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর। আর কি ফ্যাসিলিটি, আচ্ছা এখানে দেখো হোস্টেলের ছবি দিয়ে দিয়েছে, হোস্টেল ফ্যাসিলিটি রয়েছে এখানে, আগেই বলেছিলাম অনেকগুলো হোস্টেল রয়েছে। এছাড়া টিভি সিস্টেম রুম রয়েছে, দেখো খেলার জন্য রয়েছে, জিম ফ্যাসিলিটি রয়েছে, মেস রয়েছে। এছাড়া কি রয়েছে, আরও ওয়াটার পিউরিফায়ার রয়েছে, outdoor games, volleyball, football and cricket, এগুলোও কিন্তু তোমাদের এখানে রয়েছে। এখানে অ্যাডভান্টেজ বলে একটা অপশান রয়েছে, এটা তোমরা দেখে নিও, ঠিক আছে। অনেক কিছু এখানে দেওয়া রয়েছে যে আলাদা আলাদা ইনস্টিটিউটের থেকে এখানে আলাদা কি অ্যাডভান্টেজ তোমরা পাবে। অবশ্যই কিছু তো পাবে, নাহলে এখানে ভর্তি হতে গেলে এত কঠিন এক্সাম দিয়ে ভর্তি হবে কেন।
লাইব্রেরি রয়েছে, ক্যাম্পাস ফেসিলিটি রয়েছে। আচ্ছা, এবার নিচের দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে প্লেসমেন্ট। প্লেসমেন্ট এখানে কিন্তু দুর্দান্ত প্লেসমেন্ট দেওয়া রয়েছে। দেখো, নাম্বার অফ রেজিস্টার স্টুডেন্ট 48 জন প্লেসমেন্টের জন্য রেজিস্টার করেছিল, কতজন পেয়েছে? 47 জন পেয়েছে, মোটে একজন পায়নি, বুঝতে পারছো? এখানে প্লেসমেন্ট কিন্তু অবশ্যই তোমাদের ভালো দেওয়া হয়। এবং এখানে হাইয়েস্ট সিটিসি যেটা রয়েছে দেখো, ব্রাঞ্চ বিটেক কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে হাইয়েস্ট পেয়েছে 17.3 LPA, এবং বিটেক পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ে পেয়েছে 20.71 lakh per annum LPA। তো এটা হচ্ছে হাইয়েস্ট এখানকার। এছাড়াও আরও নিশ্চয়ই দেওয়া রয়েছে, দেখো 2023-এর গ্র্যাজুয়েট ব্যাচ, যেটা তোমাদের টোটাল তোমাদের 85 জন প্লেসমেন্টে বসেছিল, 83 জনই কিন্তু প্লেসমেন্ট পেয়েছে। Placement percentage 97.64 percentage। Total number of offer 123। 2022-এও দেওয়া রয়েছে। তো এখানে প্লেসমেন্ট কিন্তু ভালো রয়েছে। এবং কোন কোন কোম্পানি এখানে থাকে দেখো, HP, ONGC, Indian oil. এখানে কিন্তু বেশি কিন্তু ওয়েল কোম্পানি রয়েছে, oil India limited, Jio, GAIL, Tata রয়েছে, L&T রয়েছে, এছাড়া কি হিতাচি রয়েছে, জিন্দাল রয়েছে, ডালমিয়া রয়েছে, অনেক কোম্পানি রয়েছে, অনেক কোম্পানি এখানে কিন্তু। এখানে একবার যদি তোমরা চান্স পাও, এখানে কিন্তু প্লেসমেন্টের জন্য চিন্তা করতে হবে না। ইএক্সেল রয়েছে তোমাদের, TCS রয়েছে, ফ্লিপকার্ট রয়েছে, অ্যাসেঞ্চুর রয়েছে, অনেক কোম্পানি কিন্তু এখানে রয়েছে তোমাদের, ঠিক আছে? তো যারা এখানে চান্স পেয়েছো তারা অবশ্যই তোমাদের কিন্তু প্লেসমেন্টের জন্য চিন্তা করতে হবে না। এখানে অ্যাডমিশন প্রসেস অলরেডি আশা করি শেষ হয়ে গেছে তোমাদের। এখানে এই কলেজে ক্লাস শুরু হবে কিন্তু 5ই আগস্ট থেকে 2024। তারা কিন্তু এখনও কিন্তু কাউন্সিলিং চলছে, ফার্স্ট সেকেন্ড থার্ড কাউন্সিলিং কিন্তু এখানে চলছে। ফার্স্ট কাউন্সিলিং হয়ে গেছে, সেকেন্ড কাউন্সিলিং হয়ে গেছে, মনে হচ্ছে এখন এই মুহূর্তে থার্ড কাউন্সিলিং কিন্তু চলছে। তো শেষে যেটা বলবো তোমাদের, এখানে যদি তোমরা অ্যাডমিশন হতে চাও তাহলে কিন্তু তোমাদের কতটা র্যাঙ্ক আসতে হবে সেটা তোমাদের বলে দিই। এটা 2024-এই হয়েছে। দেখো ফার্স্ট রাউন্ড প্রসেসিং লিস্ট, প্রথম কাউন্সিলিংয়ে যেটা হয়েছিল তোমাদের কমন র্যাঙ্ক কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে দেওয়া আছে কমন র্যাঙ্ক, আমি কমন র্যাঙ্কটাই বলে দিচ্ছি, ঠিক আছে? কমন র্যাঙ্ক যেটা 21,519-এর মধ্যে থাকলেই কিন্তু তোমরা এই কলেজে চান্স পেয়ে যাচ্ছ। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 22,219 এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কিন্তু 20,853 রয়েছে, ঠিক আছে? তো এই র্যাঙ্কের মধ্যে গেলে তোমরা এই কলেজে ফার্স্ট রাউন্ডে চান্স পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর সেকেন্ড রাউন্ডে যেটা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 23,289 রয়েছে, পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে 24,073, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 22,721 রয়েছে এখানে। তো এইসব র্যাঙ্কের মধ্যে কিন্তু তোমরা এখানে কিন্তু চান্স পেয়ে যাবে। এবং সেকেন্ড রাউন্ডে যাদের হবে না তাদের জন্য থার্ড রাউন্ডও রয়েছে। থার্ড রাউন্ডে গিয়েছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 25,345 অবধি গিয়েছে, পেট্রোলিয়ামে রয়েছে 25,708 এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু 25,134 রয়েছে। কমন র্যাঙ্কটা বললাম। এবার পাশে EWS রয়েছে, OBC রয়েছে, SC রয়েছে, ST রয়েছে, সেগুলো কিন্তু তোমরা একটু দেখে নিও। তো যারা এই কলেজে চান্স পেয়েছো তাদের তো কোনো চিন্তা নেই, ফ্যাসিলিটি দুর্দান্ত রয়েছে, প্রফেসর দুর্দান্ত রয়েছে এবং তোমাদের এখানে কিন্তু প্লেসমেন্টও দুর্দান্ত রয়েছে।